Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে আমরা সবাই মিলে চললাম আমাদের পাণ্ডবেশ্বরে পৌষ মেলা দেখতে।
ভিড় নাই, দেখো দেখো।
না, আগের দিন বেশি ভিড় ছিল।
আমরা যেদিন গেছি বাবা রে।
আমরা এখন চলে এসেছি মেলার মধ্যে, আর এইখানে মেলাতে মোটামুটি ভিড় আছে আজকে, সেরকম ভিড় নেই, কারণ আজকে ভাঙা মেলা, আজকে আমাদের এখানে মেলাটা লাস্ট, তাই আজকে সেরকম ভিড় নেই। পায়েল, কেমন লাগছে মেলাতে?
ভালো।
পায়েল, ওটা চাপবি? হ্যাঁ চাপবি? ছোট ছোটই, অনেক ছোট, অল্প কি করবো, রাখা থাকবে ঘরে, কোনো কাজে লাগবে। এইগুলো নেবে ঘুষা?
জগন্নাথ নিন কুড়ি টাকায়, ঘর সাজাবেন কাচকর্ম দুটি একত্রে পাচ্ছেন কুড়ি টাকায়।
বলো।
কাঠের বাউল বাউলি।
এই সাইজটা অনেক বড়, এই সাইজটা ঠিক আছে। সাইজ ওই দিকটাতে রয়েছে, দেখো, ওই দেখো অপরে রয়েছে ওই কাপগুলো। হ্যাঁ
আর ওইগুলো দেখ,
এইগুলো মনে হচ্ছে না, এমনি ঠিক লাগছে, কিন্তু ভালো লাগছে না।
আরে ভালো লাগছে
হ্যাঁ এটা ভালো লাগছে।
ছোট কাপ না, সে কালোগুলো, কালোগুলো বড় বড় রয়েছে।
হ্যাঁ সব বড়। এই ব্যাগগুলো, ব্যাগটা পরে দেখছি।
ঠিক আছে, দুটোই নে।
দিদি ভাই, দিদি ভাই।
বাড়ির জন্য তো আমাদের কাপ প্লেট কেনা হয়ে গেছে। আর এইখানে আমরা দেখছিলাম আমার মায়ের জন্য কাপ। আমার মা কিন্তু বড় সাইজের কাপে চা খেতে খুব পছন্দ করে, তাই এখান থেকে কাপ কেনার পর আমরা চলে এসেছিলাম আমাদের খাবারের দোকানে। অনেকক্ষণ মেলা ঘোরার পর আমরা অর্ডার করেছিলাম চাউমিন, আর এইদিকে ছিল এগরোল। তো এইগুলো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ির জন্য কিছু মিষ্টি কিনে নিয়েছিলাম, কারণ মেলাতে গেলে তো সবসময় আকর্ষণ থাকে এই মিষ্টিগুলোর দিকে। আমার এতটা পছন্দ হয় না, কিন্তু বাড়িতে খাওয়ার জন্য কিছু কিনতে হবে, সেই জন্য আমরা এখানে মিষ্টি কিনে নিয়েছিলাম।
ঝুট ঝামেলায় জড়াবেন না, শৃঙ্খলা মেনে মেলা দেখুন, বাড়ি যান।
সব কিছু কেনার পর আমরা সবাই মিলে এবার বসে পড়লাম টোটোতে, কারণ আমাদের বাড়ি থেকে মেলাটা খুব একটু দূরে না, সামনে হেঁটে হেঁটে চাইলেও যেতে পারি। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই আমরা টোটোতে চেপেছিলাম বাড়ি আসার জন্য। তো আজকের মতন ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।